কপি করে আমি ওই ইমেলে চলে।
আসসালামু আলাইকুম গাইস, আমি কসোভো নিয়ে একটা ভিডিও বানাইছিলাম যে কসোভোতে যদি আপনারা নিজেরা নিজেরা ট্রাই করে যেতে পারেন তাহলে কিন্তু আপনাদের টাকা খুবই কম লাগবে। তো আমি বলছিলাম যে আপনারা যদি বেশি বেশি ওই ভিডিওতে কমেন্ট করেন তাহলে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসব কসোভোতে আপনারা কিভাবে নিজে নিজে ট্রাই করে যেতে পারেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কসোভোতে কিভাবে নিজে নিজে অ্যাপ্লাই করে আপনারা কসোভোতে যাবেন। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। সো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো কসোভো কিন্তু খুব সুন্দর একটি দেশ। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে কসোভোতে আপনারা নিজেরা নিজেরা কীভাবে ট্রাই করবেন। তো ভিডিওর শেষে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তো অবশ্যই কথাগুলা শুনে তারপর আপনারা নিজেরা নিজেরা ট্রাই করার চেষ্টা করবেন। সো কথা না বাড়িয়ে চলে যায় আমাদের মূল ভিডিওতে, let's go.
তো আমরা প্রথমে চলে যাব যে গুগলে। গুগলে গিয়ে আমরা সার্চ করব যে Kosovo, Kosovo job dot com লিখে আমরা সার্চ করব। তো আমি যেভাবে লিখতেছি আপনারা সেভাবে লিখবেন যে কসোভো ডট কম। তো এভাবে সার্চ করলে আপনার সামনে এরকম একটি পেজ আসবে। তো এই যে পেজ আসলে দেখেন এখানে বিভিন্ন কাজের যে মানে কোম্পানিগুলো যারা লোক সাপ্লাই করে, তো এগুলো আপনার পেয়ে যাবেন। তো আমি চলে যাব উপরে যেটা আছে যে এজিএস, তো এটাই আমি প্রবেশ করব। তো প্রবেশ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো অবশ্যই এখানে আমি আপনাদেরকে কিছু কথা বলে রাখি। তো ভিডিওটা অবশ্যই আপনারা স্কিপ করবেন না, কারণ কি এইগুলা ভিডিও কিন্তু স্কিপ করে দেখার ভিডিও না। কারণ একটা কথা কিংবা একটা জিনিস যদি আপনার মিস্টেক হয়ে যায় তাহলে কিন্তু আপনার পুরা ভিডিওটা যতক্ষণ পর্যন্ত দেখবেন এই সম্পূর্ণ ভিডিওটা দেখার সময়টাই কিন্তু আপনার নষ্ট হবে। তো অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। আর আমি যেভাবে যেভাবে দেখাবো ওইভাবেই আপনারা করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের সফলতা আসবে। তো আসার পরে আপনারা কি করবেন, একবারে নিচে চলে যাবেন। তো এইখানে আপনার যে তারা কি কি কাজ নিয়ে বা কি কি লোকগুলা নেই এগুলা এখানে লেখা আছে। তো আমরা নিচে চলে যাব। তো নিচে গিয়ে এইখানে এই যে দেখতেছেন একটা আপনার এই জিমেল, মানে তাদের জিমেল আর কি, তাদের কোম্পানির জিমেল। তো এটা এখান থেকে আপনারা কি করবেন, কপি করে নেবেন, ঠিক আছে। তো কপি কেন করবেন সেটা আমি আপনাদেরকে পরবর্তী বলতেছি। তো এটা আপনাদের কাজে লাগবে। তো এখান থেকে কপি করে আপনারা এই নিচে আসলে এই যে দেখেন সবগুলো আছে, তাদের হোয়াটসঅ্যাপ, আপনার ফেসবুক, মেসেঞ্জার, লিঙ্ক, এভরিথিং। তো আপনারা ওইগুলা না গিয়ে আপনারা ইমেলে যাবেন, ঠিক আছে। ওইগুলা গেলে আপনারা তাদের কাছ থেকে কোনো রিপ্লাই পাবেন না। তো আমরা চলে যাব ইমেলে, ঠিক আছে। তো আমরা ইমেলে যখন আমরা টাপ করব তখন আমাদের এরকম একটি পেজ আসবে। তো পেজ আসার পরে দেখেন উপরে দেখাবে আপনার জিমেল, আর নিচে যে টু অপশনটা এখানে হলো আপনার দেখাবে যে আপনি কোন কোম্পানিকে আপনি ইমেল করবেন, ওই ইমেলের মানে তাদের ইমেলটা এখানে আপনার দিতে হবে। তো আমরা যেটা কপি করছিলাম তো এখানে এটা পেস্ট করে দেব। তো পেস্ট করার সাথে সাথে দেখেন এই যে এই কোম্পানির লোগো এসে পড়েছে, ঠিক আছে। তো তিন নম্বরে যে অপশনটা, তো এইখানে হলো আপনার সাবজেক্ট দিতে হবে, মানে কোম্পানির যে আপনি কোন কারণে তাদেরকে কোন বিষয়ে মেসেজ করতেছেন বা ইমেল করতেছেন, তো এটা লিখতে হবে, ঠিক আছে। আর চার নম্বরে যে কালিগড়টা দেখতেছেন, তো এইখানে হলো আপনার বিস্তারিত লিখতে হবে যে আপনি কোন দেশে যাইতেছেন আপনি কি কাজ জানেন, কিংবা আপনি স্কেলে যাবেন নাকি আনস্কেলে যাবেন। তো এগুলা এখানে বিস্তারিত লেখা থাকবে আর কি, মানে আপনার লিখতে হবে, ঠিক আছে। তো আমি আগে কিন্তু এটা লিখে রেখেছি যাতে আপনাদের সহজ হয় আর কি, মানে ভিডিওটা যেন লম্বা না হয়। তো আমি এটা আগে লিখে রেখেছি। তো আমি ওইখান থেকে কপি করে নেব। এখান থেকে কপি করে আমি ওই ইমেলে চলে যাব। তো ইমেলে যাওয়ার পরে এই যে দেখেন, আমি এই যে খালি ঘরটা, বড় খালি ঘরটা, এখানে আমি এটা কি পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পরে যে উপরে যে আপনার সাবজেক্টটা, তো এটা আমি শুধু কপি করব। কপি করে উপরে আমি শুধু এটা পেস্ট করে দেব, ঠিক আছে। সাবজেক্ট যে অপশনটা, এটা আমি উপরে দিয়ে দেব, আর এখান থেকে আমি ডিলিট করে রাখবো, ঠিক আছে। তো আমি উপরে দিয়ে দিলাম। তো আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই, একটু নিচে আসবেন। নিচে আসলে এই যে দেখেন, আপনার এখানে লেখা আছে যে আপনার নাম, আপনার ইমেল কিংবা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার জন্য। তো এগুলো কিন্তু আপনারা ভালো করে দিয়ে দিবেন, ঠিক আছে। কারণ কি এগুলো দিলে তারা আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে খুব সুবিধা হয়ে যায় আর আপনার জন্য খুব ভালো হয়ে যায়। তো এখানে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। তো আমি যেভাবে যেভাবে লিখেছি, তো আপনারা কিন্তু ঠিক সেভাবেই লিখবেন, কিংবা আপনারা যদি আমার থেকে ভালোভাবেও লিখতে পারেন তো সেইভাবেই কিন্তু লিখবেন। কারণ কি আপনার লেখার উপরে কিন্তু তারা আপনার মেসেজের উত্তর দিবে। তো এইভাবে দেওয়ার পরে আপনার যে এই যে উপরে কোনার মধ্যে আপনার একটা অপশন দেখতেছেন, তো এইখানে আপনারা দিয়ে দিবেন। তো দিয়ে দিলে এখানে যখন আপনারা ক্লিক করবেন, তাদের কাছে আপনার এই মেসেজটা মানে আপনার এই ইমেলটা চলে যাবে। তো তারা কিন্তু আপনার দুই থেকে তিন দিনের ভিতরে দুই থেকে তিন দিনের ভিতরে আপনাদের এই ইমেলের উত্তরটা তারা দিবে। তো অবশ্যই আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। তো অবশ্যই আপনারা আবার ইমেলটা চেক করবেন যে তারা কি আপনাদের ইমেলে তারা মেসেজ দিয়েছে কিনা, মানে রিপ্লাই দিয়েছে কিনা।
আর আমি যে লেখাগুলো লিখেছি এটা যদি আপনারা না লিখতে পারেন কোনো সমস্যা নাই, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা এই লেখাগুলো পেয়ে যাবেন। তো এইখান থেকে আপনারা শুধু কপি করে নিয়ে পেস্ট করে দিবেন।
সো ভিডিও শুরুতে আমি বলছিলাম যে ভিডিও শেষে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, ওই কথাগুলো আপনারা অবশ্যই জেনে বা শুনে তারপরে আপনারা এভাবে অ্যাপ্লাই করবেন। তো আপনাদের যদি অনলাইনের উপরে ভালো অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু এই দিকে আপনারা এভাবে অ্যাপ্লাই করলে কিন্তু মানে ধরা খেতে পারেন, মানে প্রতারণার শিকার হতে পারেন। তো অবশ্যই আপনার অনলাইনের উপরে ভালো অভিজ্ঞতা থাকতে হবে। আর অবশ্যই তাদেরকে আগে আগে আপনারা কিন্তু টাকা দিয়ে দিবেন না, কারণ কি এগুলো সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে কিন্তু আমার নেওয়া, সব কিছু আমার অনলাইনের মাধ্যমে খুঁজে বের করা এই কোম্পানি কিংবা ওয়েবসাইটগুলা। সো অবশ্যই নিজেরা নিজেদের দায়িত্বে আপনারা এই কাজগুলো করবেন, অবশ্যই আবার আমাকে আপনারা দায়ী করবেন না। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, দেখার সুযোগ করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা আবার পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।